হচ্ছে বলো তো ঠাকুর?
কুমড়া और पुঁই শাক का ঘ্যাঁট, अरहर का डाल, साथ में आलू भाजी। और সুপারিনটেন্ডেন্ট সাহাব और কেলটু বাবুর জন্যে চিকেন বিরিয়ানি আর চিলি চিকেন।
হ্যাঁ, দেখছিস ফন্টে, আমাদের বেলায় খালি কুমড়ো আর পুঁই শাকের ঘ্যাঁট।
আর কেলটো খাবে স্যারের সঙ্গে বিরিয়ানি, চিলি চিকেন, আরও সব কত কিছু।
আমরা সবাই মিলে যা করতে চলেছি তার কৃতিত্ব কেলটো একাই নিতে চাইছে রে ফন্টে।
স্যার বেহালা বাজাতে পারেন তা তো জানতাম না রে ঘোঁতকা।
হ্যাঁ, দারুণ বাজায়, শুনলে একেবারে মোহিত হয়ে যাবি।
এই যে মানিক জোড়, স্যারকে দিয়ে বেহালা বাজানো হবে বলে সম্মিলনী করতে স্যার টাকা দেবে, আর তোদের কোনো তাড়া নেই।
কে বললে নেই? তুমি বললেই একেবারে এক পায়ে খাড়া হয়ে যাব, বুঝলে?
দেখ, বেহালার ক্যাসেট করে এনেছি, এটা স্টেজের পেছনে বাজবে, আর স্যার স্টেজে দাঁড়িয়ে বেহালায় ছড় গোলাবে। ওই গানে ঠোঁট মেলানোর মতোই মনে হবে স্যারই বাজাচ্ছে।
দারুণ হবে।
কাল সম্মিলনীর অনুষ্ঠান, স্টেজ ঠিকঠাক করতে হবে, অনেক কাজ। এখন এটা তোদের কাছে থাক, পরে নেব, সাবধানে রাখবি।
ঠিক আছে, দাও।
প্রিয় দর্শক মণ্ডলী, এবারে বেহালা বাজিয়ে শোনাবেন অনুষ্ঠানের শেষ শিল্পী, আমাদের বোর্ডিং স্কুলের শ্রদ্ধেয় সুপারিনটেন্ডেন্ট শ্রীমান হাতিরাম পাতি। স্যার বেহালা বাজানো শুরু করলেই মাইক বন্ধ করে ক্যাসেটটা চালিয়ে দেবো। ক্যাসেটটা দিয়ে তাড়াতাড়ি।
এই নাও, আমি আর নন্টে এখানে থাকছি, কেউ যাতে ঢুকে না পড়ে সেটা আমরা দেখছি।
নমস্কার, আমি সুপারিনটেন্ডেন্ট হাতিরাম পাতি। আমার অনেক দিনের শখ বেহালা বাজানো, তাই আজকে আমি আপনাদের সামনে একটু বেহালা বাজিয়ে শোনাবো। বেশ, শুরু করি তাহলে। হ্যাঁ হ্যাঁ, এ কি? আরে আরে, বেহালার শব্দের বদলে তড়াং তড়াং তেড়ে কেটে দিন, এসব কি হচ্ছে? এরে বাবা, এই সর্বনাশ করেছে। আরে এদি কি হলো? এদি কেলটু, এ কি হলো রে?
এই, এ কি রে, স্যার বেহালায় তবলা বাজাচ্ছে রে, কি দুর্দান্ত! আহা, বেহালায় তবলা বাজানো যায় এটা তো জানা ছিল না, অপূর্ব।
এটা ষড়যন্ত্র স্যার, ষড়যন্ত্র স্যার, আমি নেই এর ভেতরে স্যার, এটা ষড়যন্ত্র।
ষড়যন্ত্র? হ্যাঁ, বাদ্যযন্ত্র নিয়ে ষড়যন্ত্র। আজ এই বেহালা দিয়ে তোর অবস্থা আমি বেহাল করব, বুঝলি কেলটু? এক্ষুনি এক্ষুনি দাঁড়া এখানে, হত ছাড়া মরকট, আমার সম্মান নিয়ে টানাটানি। দেখাচ্ছি মজা, দেখাচ্ছি।
এই সেই বিখ্যাত বেহালার ক্যাসেট। কিন্তু আমাদেরকে উপেক্ষা করে স্যারের সঙ্গে বেশি মাখামাখি করার ফলেই বেহালার ক্যাসেট তবলা হয়ে গেছে।
এক্কেবারে ম্যাজিক যাকে বলে। <laughs>